ভালো লাগবে। আপনি কেমন করে তাকওয়া অর্জন করবেন বোঝার জন্য সহজ হয়ে যাবে। বাদশাহ হারুনুর রশীদ তার জামানায় সবচাইতে যুগের শ্রেষ্ঠ বড় বড় আলেম মুফতিদেরকে দাওয়াত করলেন। দাওয়াত করে ভালো ভালো শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সুন্দর সুন্দর খাবারগুলো আলেমদেরকে খাওয়ালেন। খাওয়ানোর জন্য দাওয়াত করেছেন যে আমি এক বেলা আপনাদেরকে একটু দাওয়াত করতে চাই, আমার দরবারে আসবেন, আপনারা সকলে খাওয়া দাওয়া করবেন। সমস্ত বড় বড় আলেম মুফতি মুহাদ্দিস সব চলে আসছে দাওয়াত খাওয়ার জন্য। দাওয়াত পরিপূর্ণ তৃপ্তি সহকারে খাওয়ানোর পরে বাদশাহ হারুনুর রশিদ জিজ্ঞাসা করলো, খাওয়া কেমন হলো? সকলে তৃপ্তি সহকারে খেয়েছে। বলছে, বাদশাহ এমন খাবার আগে পিছে খাই নাই, আল্লাহ রিজিক রাখছে, আপনার দরবারে খাইলাম। দেখবেন কিছু মানুষ যখন নতুন ছেলে বিয়ে দেয়, নতুন মেয়ে বিয়ে দেয়, বিয়ের বাড়িতে যায়, অনেক ভালো ভালো খাবার আয়োজন করে খাওয়ায়। তারপরও যিনি আয়োজন করে তিনি বলে, ভাই কিছু করতে পারি নাই, কিন্তু ইলিশ মাছ আছে, ট্যাংরা মাছ আছে, শিং মাছ আছে, সব দেশি দেশি মাছ মাছ আছে, রোস্ট আছে, খাসির গোস্ত আছে, গরুর গোস্ত আছে, সব আয়োজন আছে, দই আছে। এত কিছু খাওয়ানোর পরও বলে বিয়ে বাজার করার সময় পাইনি, তেমন ভালো কিছু খাওয়াইতে পারলাম না, মনে কিছু নিয়েন না। বলে না না বলে? মানে এগুলা নাই আপনাদের এলাকায়? ওই যে ঘুমায়, বিয়ে এখনো হয় নাই তো ওই জন্য ঘুমাইতেছে, বিয়েও নাই দাওয়াতও নাই। কথা ঠিক কি না? ও শুনিয়াও লাভ নাই, এরকম বলে না। আবার দেখবেন হঠাৎ করে যদি একজন নামি দামি লোক কারো বাড়িতে যাই, আল্লাহ গরিবের ঘরে হাতির পাড়া আছে না নাই? এগুলো জাপানি পাম। কি পাম? এগুলো জাপানি পাম। গরিবের দুয়ারে উনি গরিব, উনি মানুষ ঠিক থাকলে, কিন্তু ওই মানুষটারে হাতি বানায় দিল, কায়দা করে পশু বানাইল। কথা ঠিক না? বাদশাহ হারুনুর রশিদ সমস্ত ওলামায়ে কেরামদেরকে ডাক দিয়ে খাওয়ায়া তৃপ্তি সহকারে খাওয়াইলেন, হাদিয়ার ব্যবস্থা করলেন। কারণ হাদিয়ায় খুশি আছে না নেই? পেট চুক্তি যতই খাওয়ান, পাঁচশো টাকার একটা নোট না দিলে হুজুরের একটু মনটা বেজার বেজার আছে না নেই? একটু কম করে খাওয়াইয়াও কিছু হাদিয়া দিলে তাও তো বাড়িতে যায় একটু বাজার ঘাট করে খাইতে পারতাম, আছে না? রাগ করলেন নাকি? আর এটা হবে না কেন? আমাদের সমাজে এমন মুসল্লি এমন মানুষ দশ হাজার টাকার জিলেবি কিনতে পারে, কিন্তু ইমাম সাহেবের দোয়ার হাদিয়া দিতে পারে না। আছে না? ইমাম সাহেবের বেলা মন ছোট, কিন্তু উনি হাজার হাজার টাকা খরচ করতেছে। এই দাওয়াতের মধ্যে আরো পাঁচ হাজার লাগলে খরচ করত, কিন্তু ইমাম সাহেবকে একটু খুশি করার জন্য, হুজুরকে একটু খুশি করার জন্য, কারণ হুজুরের তো বউ বাচ্চাও আছে, কথা ঠিক কিনা? আপনি হুজুরকে খাওয়াইলেন, পেট উঁচা করে দিলেন, তৃপ্তি হয়ে গেল। হুজুরের বউ তো জানে যে দাওয়াত খেতে গেছে। রাগ করেন না আমার কথা, বাস্তব কিনা সত্য না? তা আপনি যদি একটু হাদিয়া দেন তাহলে হুজুর বাড়ি যাওয়ার সময় তো কিছু একটা নিয়ে যা দিতে পারে, খাও। আমার মুসল্লিরা অনেক ভালো, আমাকেও মহব্বত করে, তোমাদেরকেও মহব্বত করে। বউ করবেন তোমার মুসল্লি খুব ভালো, আমাদেরকে সহ দাওয়াত খাওয়ায়। কথা ঠিক না? রাগ করবেন না, এটা আর কি একটা কথার আলোচনায় আর কি বলছি। আছে, বিশ্বাস করেন দুনিয়ার সব জায়গায় সব কিছুর দাম বাড়লো, খালি হুজুরের হাদিয়া বাড়লো না। দুই লাখ টাকা সিকিউরিটি দিয়ে দোকান, পাঁচ লাখ টাকার ডেকোরেশন, মিলাদে হলো বিরিয়ানির আয়োজন, হাই হুলাপ করে কারবার, একেবারে ডেকোরেশন, ফুল টুল মরিচ বাতি টাতি দিয়ে হুজুর মিলাদ পরে পঞ্চাশ টাকা। হুজুরের কয় টাকা? হুজুরের কয় টাকা? পঞ্চাশ টাকা। জান বেড়া যাইতেছে, কি কি বেড়াইতেছে? জান বেড়া যাইতেছে পঞ্চাশ টাকা দিতে। এগুলো সমালোচনা না, এগুলো জাতির বিবেককে জাগ্রত করার জন্য কথাটা বললাম। আপনি ওই জায়গায় আরো পাঁচ হাজার হলে খরচ করতেন, করতেন না? ওই অনুষ্ঠান আরো পাঁচ হাজার হলে খরচ করতেন। এবেলা মনটা এত ছোট কেন? ছোট লোকের পরিচয় দেন কেন? যার কাছে দোয়া নিলেন, যিনি দোয়া করলেন আপনার জন্য, আপনার বাবা মার জন্য, সবার জন্য, তার বেলা আপনার মনটা এত ছোট হলো কেন? রাগ করবেন না। ও মুসলমান, বাদশাহ হারুন রশিদ সকল হুজুরদেরকে ডাক দিয়ে খাওয়ায় দিয়া এবার হাদিয়াও দিলেন। হুজুররা যখন দরবার থেকে বাইর হবে, এবার বাদশাহ হারুনুর রশিদ হুজুরদেরকে ডাক দিয়ে বলেন, হুজুর কেন দাওয়াত খাওয়াইলাম জিজ্ঞাসা করলেন না তো? এত খরচ করলাম, হাদিয়া দিলাম, খাওয়া দাওয়া ভালো হলো, পাওয়াও ভালো হলো, সবই ঠিক হলো, কিন্তু কেন দাওয়াত করলাম জিজ্ঞালেন না? সব ওলামায়ে কেরাম মুফতি মুহাদ্দিস বললেন, হুজুর বলেন, বাদশা বলেন, কেন দাওয়াত করছেন? বলে, হুজুর আমার একটা প্রশ্নের উত্তর জানা দরকার। সুবহানাল্লাহ বলেন।
বলবো বলবো হুজুর আমার একটা প্রশ্নের উত্তর জানা দরকার। খাইলেন সব ঠিক আছে, একটা উত্তর দিয়ে যান। ওলামায়ে কেরাম, মুফতি, মুহাদ্দিস সকলেই বললেন, বলেন কি প্রশ্ন? ডাক দিয়ে বলে, হুজুর একটু বলে যান, আমি বাদশাহ হারুনুর রশিদ জান্নাতি না জাহান্নামী, এই দুইটা শব্দের যে কোনো একটা বলে যান, আমি জান্নাতি না জাহান্নামী এইটা একটু বলে যান। চিন্তা ধরছে মাথায়, প্রশ্নটা কি? হুজুর এই একটা জবাব দিয়ে যান, আমি জান্নাতি না জাহান্নামী, এই উত্তরটা আপনি দিয়ে যান। হুজুর যা খাইছে ও ওরে বলতেছে আমি আইতে চাইছিলাম, তুই তো তুই আমারে নিয়ে আসলি। আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি আসতেই চাইছিলাম না, তুই আমারে নিয়ে আসলি, এখন জবটা তুই দে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুজুররা চুপ, একটা কথাও কেউ বলতেছে না, কারণ এই পৃথিবীতে কেউ কারো বলার অধিকার নাই যে তুমি জাহান্নামী তুমি জান্নাতি। এতটুকু বলতে পারে তুমি জান্নাতের পথে আছো, তুমি জাহান্নামের পথে আছো। কিন্তু আল্লাহ কাকে জান্নাত দিবে কাকে জাহান্নাম দিবে এটা দুনিয়ার মানুষকে আল্লাহ বলার ক্ষমতা দেয়নি। কারণ সারা জীবন আমল করে দুনিয়ার মানুষের নজরে হয়তো লোকটা জান্নাতি, কিন্তু মরার সময় সে জাহান্নামী হয়ে মারা গেছে। আবার সারা জীবন খারাপ কাজ করে দুনিয়ার মানুষের কাছে সে জাহান্নামী, আবার দেখা যাচ্ছে যে মরার সময় আল্লাহ তার জন্য জান্নাতের ফায়সালা করে দিছে। নাই? বুখারী শরীফ খোলেন, নিরানব্বই জন খুনির ঘটনা শোনেন নাই? মুসা আলাইহিস সালামের জামানায় এক পাপিষ্ঠর ঘটনা শোনেন নাই? হুজুরদেরকে এবার বাদশাহ হারুনুর রশিদ বলতেছে, আপনি একটু বলে যান, আপনারা বলে যান, আমি বাদশাহ হারুনুর রশিদ জান্নাতি না জাহান্নামী, উত্তরটা শুধু দুইটার যে কোনো একটা দেন। হুজুরদের ঘাম ছুটে গেল, একজন আরেকজনের দিকে তাকায়, একজন আরেকজনের দিকে তাকায়, এ জব কি দিবে, কেন খাইলাম, খাওয়ার দরকার ছিল। হুজুররা বলে আমরা এটা বলতে পারবো না, আপনি জান্নাতি না আমি, কিন্তু আমরা আপনার যদি ভালো কাজ দেখি তাহলে বলতে পারবো আপনি জান্নাতের পথে আছেন, আর যদি খারাপ কাজ করেন তাহলে বলতে পারবো আপনি জাহান্নামের পথে আছেন, কিন্তু বলতে পারবো না আপনি জান্নাতি না জাহান্নামী। এটা বলার অধিকার আমাদের নাই, এটা বলার ক্ষমতা নাই। এই কথা যখন বললেন, বাদশাহ হারুনুর রশিদ ডাক দিয়ে বলে, তাহলে কি হলো আপনাদেরকে দাওয়াত করে আমার যা খরচ করছি সব দিয়ে যান। দেখলো আলেম হুজুররা একটু বিপদে পড়লেন। এমন সময় ছোট্ট একটা ছেলে, বারো বছরের ছেলে ডাক দিয়ে বলে, বাদশাহ, এখানে অনেক ওলামায়ে কেরাম আছে, মুহাদ্দিস আছে, মুফতি আছে, আমি তাদের কাছে মাফ চাই, ক্ষমা চাই। ওনারা যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমি বাদশাহ হারুনুর রশিদের প্রশ্নের উত্তর এখনই দিয়ে দিব। বলবো? বাদশাহ হারুনুর রশিদ ছোট বাচ্চার দিকে তাকালেন, দেখে ছোট্ট একটা বাচ্চা, ওলামায়ে কেরাম সব দেখে ছোট একটা বাচ্চা। কি আশ্চর্য কথা। বাদশা ডাক দিলেন, আসো। ওলামায়ে কেরাম সব বসা আছে। বাদশাহ হারুনুর রশিদের সামনে যখন গেল, এবার ছোট বাচ্চাটা ডাক দিয়ে বলে, যিনি প্রশ্ন করেন তিনি হন ছাত্র, আর যিনি উত্তর দেন তিনি হন হলো ওস্তাদ। যিনি উত্তর দেন তিনি কি? যিনি প্রশ্ন করেন তিনি ছাত্র। বাদশাহ হারুনুর রশিদ, এই মুহূর্তে যদি আপনি এটা ছাত্র এবং ওস্তাদ মেনে নেন তাহলে আমাকে আপনার সিংহাসনে বসান। কোথায়? কোথায়? আপনার সিংহাসনে বসান, আপনি নিচে বসেন। আপনি প্রশ্ন করবেন, আমি উত্তর দিব। অবশ্যই বোঝা গেল আপনার থেকে আমি একটু হলেও জাননেওয়ালা বেশি, তাহলে আপনাকে নিচে বসতে হবে, আমাকে উপরে বসতে হবে। রব্বুল আলামিন কোরআনের মারফতে মানুষকে দামি বানায় দেয়, আবার কোরআনের মারফতে মানুষকে বেইজ্জতি করে, কথা ঠিক কিনা? কোরআনকে যারা ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, কথা ঠিক না? আলেম ওলামাদেরকে যারা ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে। এই যে বেগম জিয়া মারা গেল, তার ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে, কথা ঠিক কিনা?
কিছুটা হলেও মহাব্বত ছিল আলেমদের উপরে, মহাব্বত ছিল আলেমদেরকে। যখন তেরো সালে পাঁচই মে হামলা করা হলো তার বিরোধিতা করেছে বারবার। তিনি ওলামায়ে কেরামকে যখন জঙ্গি বিভিন্ন কথাগুলো বলেছিলেন তখনও তিনি বলেছেন না, এদেশের মুসলমান জঙ্গি না। সব সময় ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়েছিলেন, পাশে ছিলেন। ওলামায়ে কেরামদেরকে কিছুটা হলেও ভালোবাসতেন। তার বেশভূষা লেবাস যা হোক, অন্তরের যেটা ছিল সেটা বলতেই হবে, কথা ঠিক না? একজন হিজাব পরিয়ে যদি আলেমদেরকে মারে, আরেকজন হিজাব পরে না কিন্তু আলেমদেরকে ভালোবাসে। আল্লাহ আল্লাহ রাসূলকে কি করে? ভালোবাসে। একজন গুপ্তচর করে, একজন প্রকাশ্য ভালোবাসে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার কোরআনকে যারা ভালোবাসবে, আলেমদেরকে যারা ভালোবাসবে, নবীদেরকে ভালোবাসবে, আল্লাহ বলেন আমিও আল্লাহ তাদেরকে ভালোবাসা দেই। ওই যে ছোট বাচ্চা ডাক দিয়ে বলে, বাদশাহ হারুনুর রশিদ, আবার আপনার প্রশ্ন করেন আপনি কি করেছিলেন? ডাক দিয়ে বলে, ওলামায়ে কেরামের কাছে প্রশ্ন করেছিলাম, আপনারা বলেন তো আমি জান্নাতি না জাহান্নামী? কিন্তু ওলামায়ে কেরাম আমাকে জান্নাতি এ কথা বলতে পারে না, আমি জাহান্নামী এ কথাটাও বলতে পারে না। ছোট বাচ্চা ডাক দিয়ে বলে, আমি বলে দিব, আমি বলে দিব আপনি জান্নাতি না জাহান্নামী। সকলে আশ্চর্য হয়ে গেল। ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বলে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আপনার নফসটাকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, আপনি যদি গুনার কাছ থেকে নিজেকে ফিরাতে পারেন, কন্ট্রোল করতে পারেন, আল্লাহ বলেন সে জান্নাতি। শুধু শুধু এটা তাকবীর সূরা আমপারার মধ্যে না, আল্লাহ সূরা রহমানে বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান।
আল্লাহ বলেন, যখন তোমার সামনে কোন গুনাহের কাজ স্পষ্ট সামনে চলে আসবে, ওই গুনাহের কাজটা করার মতো তোমার ক্ষমতা আছে, সুযোগ আছে, সব কিছু আছে, তারপরও ওলিমান খাফা, আল্লাহকে ভয় করে ওই গুনাহ থেকে তুমি যদি একটু সরে দাঁড়াইতে পারো, আল্লাহ বলেন একটা জান্নাত নয়, দুই দুইটা জান্নাতের মালিক আমি আল্লাহ তোমাকে বানায়া দিলাম। এর নাম হলো তাকওয়া, যা নিজেকে কি করবে, গুনাহের থেকে কি করবে, কন্ট্রোল করবে। আর যখন কন্ট্রোল করবেন আপনি হবেন জান্নাতি। আর যখন আপনি হবেন জান্নাতি, আল্লাহ বলেন একটা জান্নাত না, সূরা রহমানে আল্লাহ বলেন ওলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, অর্থাৎ আল্লাহ বলেন দুই দুইটা জান্নাতের মালিক আমি আল্লাহ তোমাকে বানায়া দেব। তাহলে আজকের থেকে এই আলোচনা থেকে একটা প্রতিজ্ঞা করি তো, যে গুনাহের কাজ সামনে আসলে কিছুটা হলেও কন্ট্রোল করার চেষ্টা করব।